ইসরায়েলকে ইরান হামলার হুমকি দেয়ায় ভয় পেয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংঘর্ষ ঠেকাতে এরই মধ্যে তোড়জোড় শুরু করেছে তেল আবিব ও হোয়াইট হাউস। এদিকে মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ নিজেদের হাতে আনতে মরিয়া ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এমন পরিস্থিতিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শরণাপন্ন কেন হয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প? হোয়াইট হাউসের ক্ষমতার দম্ভ কিংবা চেয়ারের উত্তাপ, যেটাই বলি না কেন, বিষয়টি যে সত্য তার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই। দায়িত্ব নিয়ে গত মাসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে মিলেমিশে ইরানকে দমাতে ষড়যন্ত্রের ছক আঁকেন মার্কিন নয়া শাসক। নিষেধাজ্ঞার তালা ঝুলিয়ে দেন ইরান ও যুক্তরাষ্ট্রের দরজায়, যার কারণে পশ্চিমাদের কাছে আর তেল রপ্তানি করতে পারবে না তেহরান। তবে পারমাণবিক কর্মসূচি থেকে খামেনি নিজেদের বিরত রাখলে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রস্তাবও দিয়েছেন ট্রাম্প। কিন্তু ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ইহুদিবাদীদের সাথে কোনো স্বার্থের বিনিময়ে মধ্যস্থতায় যাবে না তেহরান।
دفاع از ملت، دفاع از امنیت.
এদিকে পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে ইরান, এমন দাবি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর। শুধু তাই নয়, ইরানের কাছে বর্তমানে যতগুলো ইউরেনিয়াম মজুদ আছে সেগুলো দিয়ে অন্তত ছয়টি পরমাণু বোমা তৈরি করা যাবে বলেও মত সংস্থাটির। ইরানকে যখন কোনোভাবেই আলোচনায় বসতে রাজি করাতে পারছেন না ট্রাম্প কিংবা নেতানিয়াহু, তখন মার্কিন প্রশাসনকে ইরানের হাত থেকে বাঁচাতে এগিয়ে এসেছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে মার্কিন প্রশাসনের সাথে সমঝোতা করিয়ে দিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অনুরোধ জানিয়েছেন। পাঁচ মার্চ এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। এ প্রসঙ্গে প্রেসিডেন্ট পুতিনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ বলেন, আমরা ইরানের পরিস্থিতি নিয়ে আলোচনা করেছি। এই বিষয়ে পৃথক বৈঠক করতে সম্মত হয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। এর আগে গত সপ্তাহে এক ঝটিকা সফরে রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ ইরান সফরে যান। এ সময় তিনি দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সাথে বৈঠক করেন। আলোচনায় দুই কূটনীতিক আঞ্চলিক বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তথ্য আদান প্রদান করেন। Srijan Mahmud, news twenty four.